হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো গ্রামীণ পরিবেশে বন্ধু বান্ধব মিলে আম খাওয়ার দৃশ্য। প্রথমে চলে আসলাম আমরা তুইন মামাদের গাটলার সামনে। এখানে আম ছিলতে আছে আমাদের রাজু ভাই এবং কি শামীম। আমি একটু ভাব নিলাম, কোনো কিছু কাটিনি, জাস্ট দা বটি নিয়ে বসে আছি শুধু আপনাদের মাঝে ভিডিওটি দেখানোর জন্যই। আমটা অনেক টক দেখা যাচ্ছে, লবণ মরিচ দিয়েও খাওয়াটা সম্ভব হচ্ছে না। এরপরে দেখুন আমাদের টিপু বসে বসে মোবাইল টিপতেছে, আর তার পিছনে রেখে দিয়েছে আমের যে আচারটা, সেই আচারটা, কারণ সবাই আচার দেখলেই খাওয়ার জন্য লোভ দেখায়। হে যে তুইন মামা দেখেন, তুইন মামা গতকালকে ভিডিও দেওয়ার পরে অনেকেই কমেন্টস করেছেন দেশ ও দেশের বাইরে থেকে, তাই মামা আজকে খুবই লজ্জাবোধ করতেছে, ছবি তোলার জন্য সে আগ্রহী না। তারপরও লুকিয়ে লুকিয়ে তার দুই একটা ছবি তুলে আর সর্বোচ্চ পরিশ্রম করে যাচ্ছে বাগনা শামীম। শামীম যদিও আম খাবে না, তারপরে সে একদম সবকিছু ছিলে কুটে কাটে আমাদেরকে রেডি করে দিয়েছে। তখন আমি আর আমার বন্ধু মাহফুজ চলে গেলাম কলার যে থোড় আছে, থোড় নেওয়ার জন্য। দেখুন গাছটা অনেক বড়, লাগ পাওয়া যাচ্ছে না, এই কারণে আমি কলার ঢোকলাটা টান দিয়ে দেখুন আপনারা এই যে খুব দা দিয়ে একদম লাফ দিয়ে থোড় কাটতেছি। দেখুন আসলে অনেক কষ্ট হয়েছে, অনেক উপরে গাছটা, গাছটা কিন্তু অনেক উপরে হওয়ার কারণে থোড়টা এক প্রথম কোপে অর্ধেক কাটা গেল, পরবর্তীতে আবারও পজিশন নিয়ে সেকেন্ড কোপ যখন দিয়েছে তখন কিন্তু এই যে দেখুন এক অংশ পড়েছে, পুরোটাই কাটতে পারিনি। তো সেটা নিয়ে চলে আসলাম থোড় নিয়ে আবারও <clears throat> ঘাটে চলে আসলে ঘাটে দেখুন তারেকের বাগনা আমাদের ভাই তসিফে পানি আনতে আছে, ভালো করে পানি নিয়ে আসে এবং কি এগুলো ভালো করে ওয়াশ করার জন্য। তার পাশে রাজু ভাই আর শামীম, তুইন ভাই, সবাই। তুইন ভাই হাসতে আছে আর বলতে আছে, তারেকে যেমন বসে আছে, ভাগনারা সবাই বসে আছে। পাহাদ মামা চলে আসলো অবসর অনেক সবকিছু আমরা রেডি করার পরে পাহাদ মামা চলে আসছে খাওয়ার জন্য। আর পাহাদ মামা আসছে আসতে। আর এই যে দেখুন গ্রামের যে পরিবেশ, পুকুর পাড়ের দৃশ্যগুলো অসাধারণ অনুভূতি। সবাই মোবাইল টিপতে আছে আর পাদ মামা আম কুটতে আছে। এরপরে দেখুন পাদ মামা আসে আমের আচার দেখে সে খাওয়ার জন্য বক্সটা খুলে নিয়ে আসে। তো তুইন মামা সুযোগে একটা নিল, আমিও একটু তাদের সাথে কাছ থেকে নিয়ে গেলাম, আগে খাওয়ার সুযোগ পাইনি। এরপরে দেখুন সবাই যখন আম বানানো হয়ে গেছে সবাই মিলে একসাথে আম খাইতেছে। আর এর মাঝে আমাদের মাহফুজুর রহমান সব কিছু রেডি করতে আছে। দেখুন সবাই, মাহফুজ ভাগাভাগি করে দিতেছে, যারা পরবর্তীতে আসতেছে এখনো আসে পৌঁছায় না তাদের জন্য কিছু রেখে দিয়েছে এবং অনেকগুলা রেখেছে আমরা। দেখেন আসলে গ্রামীণ পরিবেশে আমের দৃশ্য বানানোর দৃশ্য অসাধারণ, সত্যি অনেক অনুভূতি। যারা দেশের বাইরে আছেন তারা হয়তো এই অনুভূতিটা ফিল করতে আছেন। আমরা প্রত্যেক দিনে এখন বন্ধ সময় সবাই মিলে একসাথে আড্ডা দিয়ে আম বানানো, আড্ডা উড্ডা, বিকালবেলা ঘুরে ফিরে সবকিছু নিয়ে ব্যস্ত থাকি। আজকে বিকালবেলা আমরা নদীর পাড়ে ঘুরতে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আবার ভিডিও।